আসসালামু আলাইকুম মেম্বার সাব, ভালা আছইন নি?
ওয়ালাইকুম আসসালাম। কই বা হামদু মিয়া, কই থাকি আইরায় তুমি?
কই থাকি আর আইমু, অউ কাম থাকি আইয়ার মেম্বার সাব।
জীবনে যা রুজি করছিলায়, যা জমাইছিলায়, সবতাউ তো ফুয়ার তলে খুয়াইলাইলায়। কিন্তু ফুয়ারে তো মানুষ করতায় পারলায় না। যে বয়সো তুমি বিশ্রাম নেওয়ার কথা, অউ বয়সো তুমি সংসার চালাইরায়।
কিতা করবা মেম্বার সাব, সব আমার কপাল। মনো করছিলাম ফুয়া গুতারে বিয়া করাইলে ফুয়া গুতা একটু ভালা অইয়া চলবো। যেলা অলাউ রইলো। তে যাইগি মেম্বার সাব, দোয়া করইন জানো। আসসালামু আলাইকুম।
চল ভাই, যাও, আল্লাহর হাওলা, দোয়া আছে তুমার লাগি।
কত সময় ধরি বেটার বার থাইলাম, আওয়ার কুনু খবরও নাই।
কিতা বা, অত সময় ধরি বার চাইরাম, অউ নি তুমার আওয়ার সময় অইলো?
ও পুত, কাম করিয়া টেকা পাইতে পাইতে দেরি অইযায়। ও আইতে দেরি অইছে রে পুত। কিতার লাগি রে পুত আব্বার বার চাইরায়?
বার চাইরাম, আমার টেকার দরকার, 1000 টেকা দেও আমারে।
ও পুত, বাবা সারাদিন কাম করিয়া 500 টেকা পাইছি রে পুত। অখন তুমারে আমি 1000 টেকা কই থাকি দিতাম, তুমি কও চাইন?
ওবা, ইতা আমি জানি না, আমার টেকা লাগবো, টেকা দেও।
তুমি না বাপর কথা বিশ্বাস কররায় না। অউ দেখো, বাপে 500 টেকা পাইছে মাত্র।
অইছে, অইছে, যেগুন আছে অগুন দিলাও, বাকিগুন মিলাইমু নে এমনে।
ইয়াল্লা, ইয়াল্লা, ও তুমি কিতা করলায়? আব্বার টেকাগুন তুমি নিলায় গি নি? অত কষ্ট করি তাইন অগুন আনছইন, আর অগুন তো তুমি নিলায় গি নি?
এ, নিমু কি নিতাম না, তোরে কওয়া লাগবো নি? সব তো খালি মাতস।
আব্বা, তাইন চাইতো আপনে টেকা দিলাইলা কেনে?
মাই গো, আমি তো দিলাম না, হে তো নিছে গি। মনো করছিলাম গো মাই, অগুদি মাছ তরকারি আনমু। ওর গো মাই, কিলা কিতা করমু আমি কিচ্ছু বুঝ পাইয়ার না।
আব্বা, ঘরো আউক্কা, চিন্তা করইন না যান, একটা ব্যবস্থা অইবো নে। আউক্কা, আপনে ঘরো আউক্কা।
ও আল্লাহ, তুমি আমার ফুয়া গুতারে একটু সুবুদ্ধি দিও রে বা। আর কিচ্ছু করার নাই আল্লাহ।
কিতা বেটা, বন্ধু অনিক দেখি এখনো আইলো না।
কিতা বেটা, কুন সময় আওয়ার কথা? অখন আইলে নি, বিকাল অইগেলো।
বন্ধু, আমি তো একদান মারি দিছি, তুই আনছত নি টেকা?
বন্ধু, আমি তো বেশি আনতাম পারছি না, 500 টেকা আনছি।
বন্ধু, যেগুন আনছত অগুন দে আমারে, খেলাইয়া তোরে আমি দিমু।
এ বেটা, আমি অখন তোরে যদি দিলাই, তে আমি খেলাইতাম না নি?
দূর বেটা বন্ধু, আমি বাম্পার একটা দান মারি, দিমুনে কাইল তোরে।
বন্ধু, তে নে, আমি যাইগি, তুই খেলা। যাই আর গিয়া।
দেখো চাইন, অখন তো রাইত অইছে, অখন আওয়ার সময় অইছে।
অত সময় লাগে নি দরজা এখান খুলতে? কোন সময় তো এটা আনা আমার ওখানে গেল। ভালো লাগে।
এই, হুতুরি নে দেখি, ভাত দেস না।
এখন রাইত কয়টা বাজে? তুমি যে ঘরো আইছো?
কয়টা দি তুই কিতা করতে? তোরে কইছি ভাত দিতে, তে ভাত দে।
তুমি যে ইলা মাতরায়, তুমার কিতা শরম করে না নি?
আমি ইনো শরমর কিতা মাতলাম?
সারা দিন বন্ধু বান্ধবর লগে আড্ডা দেও, সংসারর কুনু খবর রাখো নি তুমি? অউ যে তুমি আব্বা থাকি টেকাগুন নিলায়, ঘরো বাজার অইতাছিল কিলা? এখন আইয়া আবার ভাত খুজরায়। ইতা সঙ্গভঙ্গা কিতা তুমারে ভাত খাবাইবো নি? এখনো সময় আছে, সংসারো মনোযোগী অও।
এ, তোর গেছে ভাত খুজলাম, তুই অত ডায়লগ দেস কেনে?
আমি বাংলা মাতি না ইংলিশ মাতি, তুমার কানেদি যায় না নি? ঘরো ভাত থাকলে না তুমারে ভাত দিতাম।
দূর, আর খাইয়ারও না। কিতা বা? কাইল তো রে বা বাম্পার মারলায়, অখন টেকা দেও, আমি এক দান মারি।
বন্ধু, আমি তো দান মারতাম পারছি না, হারি গেছি।
ইয়া আল্লাহ, ও কিতা কইলে তুই? তুই জানোস নি ও টেকা অগুন আমি কিলা আনছি?
এ, তুমরা ইতা মাত বাদ দেও রে বা। দরকারি মাত মাতে জীবন বা, তোর লগে দরকার আছে।
বন্ধু অনিক, তোর ব্লেজারটা দে, কাইল নিবেগি।
এ বেটা, আমি দিন তোরে ব্লেজার দিলাই, তে আমি ফিন্দিমু কিতা?
দূর বেটা, দিলা, যাইতাম বাক্কা দূর, কাইল নিবে নে।
আচ্ছা, তে নে, কাইল দিলাইস।
আচ্ছা বন্ধু, কাইল দিলাইমু নে।
আর কাইলকে বন্ধু মনো করি আমার টেকা গুনতা দিলাইস, মিস করিস না।
আচ্ছা বন্ধু, আচ্ছা।
তো যাও তোমরা।
ওকে।
এ উবা।
আমি নি?
ওই, তুই অবায় আয়।
ভাই, আপনে কে আর আপনে আমার লগে ইলা মাতরা কেনে?
তোর মতো চুরর লগে আর কিলা মাতিতাম? তোর লগে আর কে কে আছে ক আমারে।
ভাই, মুখর ভাষা ঠিক করি মাতউক্কা। আপনে আমার লগে ইলা মাতরা কেনে? আপনে আমারে চিনইন নি?
তুই হেদিন আমার মোবাইল মানি ব্যাগ ছিনতাই করছস। অউ জ্যাকেট এদিনকু তোর ফিন্নো আছিল, তোরে চিনতাম না কেনে? তুই বালায় বালায় মোবাইল মানি ব্যাগ দিবে নি না, তোর এলাকার মেম্বার চেয়ারম্যানর কাছে যাওয়া লাগবো।
ও আচ্ছা, জীবনে যে ব্লেজার নিছে, তাইলে কাহিনী অনো। ভাই, আপনে আমার কথা বিশ্বাস করতা নায়, আমি যুদি এখন কই, আপনে আমারে মেম্বারর কাছে লইয়া যাওয়া লাগতো নায়, আমি আপনারে লগে লইয়া যাইমু। আউক্কা।
এ বেটা মফিজ, কুনু কাম কাজ নাই নি বেটা? অউ খের গেছাইনতে আটাস না কেনে গিয়া?
আচ্ছা চাচাজি, যাইরাম।
মেম্বার চাচা বাড়িত আছইন নি?
অয় বা, আছি বাড়িত।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কিতা কইতায় কও?
আমি কিচ্ছু কইতাম না চাচা, অউ একজন ভাই আইছইন, তাইন আপনার লগে মাততা।
মেম্বার সাব, আমি আপনার গ্রামর লতিফ মিয়ার বনির জামাই। গত 2 দিন আগে অউ ফুয়াটা তার লগে আরোগু আছলো, আমার মোবাইল মানি ব্যাগ অতায় ছিনতাই করিয়া নিছইন। আজকে অগুরে পথো পাইছি।
হে যে আপনার অতা ছিনতাই করছে, কুনু প্রমাণ আছে নি?
প্রমাণ অইলো গিয়া, তার ফিন্দো যে ব্লেজার আছিল, অউ একটা, লগে আরেগু আছিল মুখ বান্ধা।
চাচা, ইটা যুদি হাছা অইতো, তে তানরে আমি অনো লইয়া আইলাম অনে নি। ব্লেজার তো অন্য কেউর ফিন্নো তো থাকতো পারে।
মেম্বার সাব, ধরা খাইয়া অখন সব দুষ ধামাচাপা দিতো চার। মেম্বার সাব, আমি ইতা কুন্তা জানি না, আমার ইখান বিচার করিয়া দেওয়া লাগবো।
ইগু তো এমনেউ খারাপ পুয়া, ইখান তো হাছাও অইতো পারে। তুমার নামে তো বউত রিপোর্ট আছে, আমি বউততা হুনি, তে তুমার বাপরে আমি ফোন একটা দেই, তে তুমার বাপ আউকা, আমি একলা ইগু দেখতাম পারতাম নায়। হ্যালো, হামদু মিয়া নি বা? তুমি একটুক আমার বাড়িত আও চাইন, তুমার লগে জরুরি এক দরকার আছে। ওকে, তে আর আও।
মেম্বার চাচা, আব্বারে যখন ফোন দিছইন, তে একটু কষ্ট করি আমার লগে যেন জীবন আর সাদিক থাকইন, তারারে একটা ফোন দিয়া আনাইলউক্কা।
তারারে কেনে ফোন দিতাম, বুঝলাম না।
আপনে ফোন দেউক্কা চাচা, পরে বুঝবা নে।
আচ্ছা, তে দিরাম।
সাদিক নি বেটা, জীবনরে লইয়া একটুক আমার বাড়িত আও চাইন অখন। আচ্ছা, তে আর আও, দ্রুত আও।
আসসালামু আলাইকুম মেম্বার সাব।
আইছো নি বা হামদু মিয়া? ও বেটা মফিজ, এখান চেয়ার আনিয়া দে চাইন হামদু মিয়ারে।
মেম্বার সাব, কিতা অইছে কউক্কা?
সবটা তো তুমার ফুয়ায় ধ্বংস করতে করতে এখন রাস্তাঘাটে ছিনতাই করা হিকিলাইছে। অউ বিচারার টেকা পয়সা, মোবাইল টোবাইল হক্কলতা নিছে গিয়া।
মেম্বার সাব, আমার ফুয়া ঘরো যেতাউ করউক, কিন্তু রাস্তাঘাটে যে ছিনতাই করবো, ইখান আমার বিশ্বাস আর না। মেম্বার সাব, নিশ্চয় ইনো কুনু ভুল বুঝাবুঝি অইছে।
ওবা হামদু মিয়া, হুনো, ফুয়ার অত গুণগান গাইও না। তুমার ফুয়ার নামে এমনেউ বিচার আচার আয়, তুমি খুব ভালা করি জানো।
মেম্বার সাব, আমার ফুয়া বাদ আছিল না, সঙ্গ দোষে আমার ফুয়া বাদ অইছে। মেম্বার সাব, আল্লার ওয়াস্তে আমার ফুয়া গুতারে মাফ করি দিলাউক্কা। আমি আমার ফুয়ারে জিকাইমু, যদি নিয়া থাকে, তে সবটা আমি দেওয়াইমু।
আসসালামু আলাইকুম। এই, তুই এদিন আমার ব্লেজার পিন্দিয়া কানো গেছলে?
এই বেটা অনিক, আমারে তোর চকুত লাগে না নি? তুই তার কলারো ধরলে কিতা লাগি? কলার ছাড়।
চাচা, কলারো কেনে ধরছি, তে হুনউক্কা।
এই, তুই ইগুর ব্লেজার ফিন্দিয়া কই গেছলে?
জি না চাচা, তার লগে তো আমার কদিন দেখাও অইছে না।
এ বেইমান অকল, তুমরার লগে চলিয়া আমি আমার লাইফ নষ্ট করিলাইছি। আমার বাপর টেকা পয়সা যা আছিল সবতা আমি তুমরার তলে খুয়াইলাইছি আনিয়া। আইজ তুমরা আমারে অলা ফাঁসাইতে আছলায় নি? তুমরা বন্ধু নামর কলঙ্ক। ছি!
এই, তুমরা অত মাত না মাতিয়া হাছাখান কইলাও, না অইলে তিনোগুরে থানাত দিলাইমু।
মেম্বার সাব, দয়া করি আমরারে মাফ করিলাউক্কা। মেম্বার সাব, ই বুদ্ধিটা আমি জীবনরে দিছলাম, ইনো অনিকর কুনু দোষ নাই। দয়া করি আমরারে মাফ করিলাউক্কা।
যা উঠ। তুমরা যা যা নিছো, এখন সবতা ফিরাইয়া দেও বিচারার। এমনেউ তুমরা আমার এলাকার মান সম্মান মারিলাইছো। আর কুনুদিন ইতা যাতে না হুনি।
অউ নেউক্কা মানি ব্যাগ আর অউ নেউক্কা তানর ফোন।
অউ নেউক্কা আপনার মোবাইল আর অউ নেউক্কা মানি ব্যাগ। দেখউক্কা আপনার হকলতা ঠিক আছে নি। আল্লার ওয়াস্তে তারারে মাফ করিয়া দিলাউক্কা।
আচ্ছা মেম্বার সাব, যাইগি, আপনার কাছে ন্যায় বিচার পাইলাম আমি। আসসালামু আলাইকুম মেম্বার সাব, যাইগি।
ওয়ালাইকুম আসসালাম। এই, তুমরা দেখি অখনো উবাত রইলায়, যাওগি তুমরা অখন যাওগি। ও বেটা ভাতিজা, তুমারে এখান কথা কই, তুমি দেখছো তো বন্ধু বান্ধব এরার লগে চলিয়া, ই দুনিয়াত বাপ ছাড়া আর কেউরুরে পাইছো নি? তুমার বাপে তুমারে খুব কষ্ট করিয়া মানুষ করছইন। এখনো সময় আছে, বাপর বায় খিয়াল রাখো, আর সংসারো মনোযোগী অও। বিয়া শাদি করছো, সংসারো মনোযোগী অও।
ও মেম্বার সাব, আমার ফুয়াগুতার লাগি একটু দোয়া করইন যেন। যে মেম্বার সাব, আমি উঠি যাই। আও রে পুত।
আব্বা, উবাও। আব্বা, বও। আব্বা, অতদিন যা করছি আমি ভুল করছি, আল্লার ওয়াস্তে আমারে মাফ করি দিলাও। কর্ম জানা সত্ত্বেও আমি অকর্ম অইয়া থাকছি, এখন থাকি আমি কাজকর্ম করমু।
বাবারে, তুই যে তোর ভুল বুঝতে পারছস, অখান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া রে। আরে তুই বাবু কথা। আল্লাহ, আমার কাছে সুবুদ্ধি দিছো রে আল্লাহ, আমি অনেক খুশি রে বাবা। আল্লাহ, আমার দোয়া করে তুমি। ও বৌমা, কই গেলা বেটি ভাই, পরে উঠবো।
জি আব্বা, কউক্কা।
আইজ রে বৌমা, বলতে। ও ফুত, পরর ফুড়ি গুতারে আনছো রে ফুত। বহুত কষ্ট তুমি দিছো, আর কষ্ট খানটা দিও না।
নিলাম।
তুমারেও বউত কষ্ট দিছি, তুমি আমারে মাফ করি দিলাইও। আইজ থাকি আমি ভালা অইয়া চলমু।
আমার কাছে মাফ চাইয়া আমারে গুনার বাগি খান বানাইও না, তুমি আব্বার কাছে মাফ চাও।
উঠো রে ফুত। বাপে দোয়া করি দিয়া না, ফুড়ে ফুড়িয়ে দিলে ফুত, তুমি যাইবা খেয়াল নজর রাখিও, আর কষ্ট দিও না। আল্লাহ তোমাদের হেফাজতে রাখুক, দোয়া রইল। আমার বাবা খেয়াল রাখিও রাখো।